এই এই মারবো ভয় কর, এই মারবো ভয় কর।
আমি ভয় করবো তোমাকে?
এ ভাতারকে ভয় করতে হয়, ভাতারকে ভয় করতে হয়, মারবো ভয় কর।
কেন ভয় করবো? কিসের ভাতার তুমি? বাবারে ভয় করবো
এই এখনো তোকে মারে নাই, ভয় কর।
না, ভয় করবো
না না, এ মাগিকে কখন মারবো আমি? না না, সেদিনকে আমি মনে করলাম মারবো কে, সেদিনকে মাগিকে মারবো মারবো মনে করলাম। সকালবেলা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তাহলে আজকে যা হবে হবে মারবো। এবার রাগ একবার এমন রেখে বাড়ি ফিরে আসছি, তা আমাকে তখন দেখছি চা করে দিচ্ছে। আচ্ছা চাটা খেলাম, আমি মনে করলাম যাক এখন যদি চা করছে এই অবস্থায় যদি মারি তাহলে লোকে হয়তো খারাপ বলবে। আচ্ছা আমি চাটা খেয়ে দিয়ে মারবো। এবার আমি দেখলাম চাটা খেয়ে মারবো, ও বাবা চাটা যখন খাওয়া হয়ে গেল, না এখন যদি চা খেয়ে মারি তাহলে লোকে খারাপ বলবে। আমি বললাম দুপুর বেলায় মারবো, তোকে মারবো বলেছি মারবো, দুপুরবেলায় মারবো।
মারবে।
তখন দেখছি দুপুরবেলায় পাড়া ঘুরে এসে মাঠ ঘুরে এসে তখন দেখছি রান্না বসিয়েছে, রান্না করছে। তখন রান্না হয়ে গিয়েছে, আমি এবার মনে করছি এবার মারবো। এবার তখন বলছে ওগো ওগো চান করেছি ভাত খেয়ে নাও। আমাদের যাক ভদ্রভাবে বললো চান করেছি ভাত খেয়ে নাও, ভাতটাকে খেয়ে তারপরে মারবো। এবার আমি দেখছি যে না এখন মারা হবে না, ভাত মাত খেলাম এক্ষুনি বললে লোককে ভাত খাওয়াইলো, দিয়ে তারপর আবার মাগিটাকে মারলো, রাতের বেলায় মারবো। এইবার আমি রাতের বেলায় মারবো মারবো মনে করি বাড়ি থেকে মুটলি আসছি পাড়ায় থেকে, তখন দেখছি বিছনা পাচ্ছে আর মশারি টাঙাইছি। আমি দেখছি এবার ভালো হবে মারবো। ও বাবা মারবো মারবো করতে করতে মনে করছি রাতে বিছনায় শুয়েছি তল গুঁতো মারবো। এই মারি ওই মারি করতে করতে ঘুমিয়ে গেছে, আর মার আর হইল না। তাহলে তোকে মারবো কখন রে মাগি আমি?
এ কিসের জন্য মারবে? কিসের জন্য মারবে আমাকে?
কেন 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 কেন?
কেন মারবে? আমাকে যে বিয়ে করে নিয়ে এসেছো, তোমার কি চোখ কান নেই?
হ্যাঁ এনেছিলাম, কেন নাই?
তোমার কপালের নিচে দুটো চোখ দেয়নি?
হ্যাঁ ছিল, হ্যাঁ।
দিয়েছে তো। আমি যখন বিয়ে করে প্রথম আসি, কি আর বলবো ভাই,
কাঁদিস নি লোক, কাঁদিস নি। মাগে মনে হচ্ছে, মাগে মনে হচ্ছে সলিউশন দিতেছে আমার মুখে রে। এই শোন, কাঁদিস নি, লোকে বলবে ছোড়া ছুরিকে মারছি, চুপ কান্দিস নি।
যখন আমায় বিয়ে করে নিয়ে আসে, আমি পালকিতে ঢুকছি না, আমাকে গুতিয়ে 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 ঢোকায়।
হ্যাঁ এনেছিলাম। হ্যাঁ কেন তুমি যখন পালকিতে ঢুকছিলে না তোমাকে গুতিয়ে সেন্টার গরম বে।
আচ্ছা বলো তো ভাই, পাড়ায় যখন রাস্তা দিয়ে যখন এই লোকটাকে নিয়ে যায়, লোকে বলে হ্যাঁ গো বুড়ো স্বামী আর আই বুড়ো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, তোর ভাগ্য ভালো, তো তোর মায়ের ভাগ্য ভালো আমার মতন ভাতার পেয়েছিল।
এই আমার মায়ের ভাগ্য ভালো ভাতার পেয়েছিল।
হ্যাঁ? ও না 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 না, মানে তোর মায়ের ভাগ্য ভালো আমার মতন জামাই পেয়েছিল।
জামাই, হ্যাঁ।
হ্যাঁ, তাকে তাহলে কি হবে? তাহলে এখন তুই খেতে পাইসনি?
না না, কে কেন রোগা হয়ে গেছি।
খেতে পাইসনি? আরে তা সেদিনকে যে 250 গ্রাম চাল দিলাম, এই এক সপ্তাহ মতো হলে সব খেয়ে নিলি?
কদিন?
এক সপ্তাহ।
এই মুখ পড়া মেনছে, এক সপ্তাহ আগে 250 চাল কিনে দিয়েছে, সেই চাল কি আর থাকে? 250 চাল তো নামনেই গেলে।
মাগি তুই ভাতার পোষার ফর্মুলা জানিস? ভাতার পোষার ফর্মুলা জানিস? এদের কাছে শিখলে ভাতার পোষার ফর্মুলা। ও তোমরা ভাতার পোষার ফর্মুলাটা দিতে পারছো না? এটা শোন, এই শোন, 250 গ্রাম চালকে রান্না করে নিবি, রান্না করে নিবি, মার গেলে নিবি, মারটাকে নুন দিয়ে বসান দিয়ে দিবি, তারপরে চাল আবার ছাদের উপরে শুকাইতে দিবি, আবার শুকিয়ে যাবে, আবার রান্না করবি তারপরের দিন, আবার ফের তারপরের দিন মার গেলে নিবি, নুন দিবি, ভাত খাইলি, মার খেয়ে নিবি, আবার চাল শুকাইতে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
Hello hello.
দিনের পর দিন হইতেই থাকবে, তো চালও ফুরাবে না।
আচ্ছা। মনে হচ্ছে বুকের মধ্যে 1 কিলো কলাই ঢেলে একবার মটমট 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 করে দিই।
তোর এই প্লাস্টিকের মাজার ঘুরাই হঠাৎ করে কোথায় মুচকা লেগে যাবে, পটাপ করে পড়িয়ে যাবে কোন কোথায়।
তোমার জন্য রোগা হয়েছি, না খেতে পেয়ে।
কেন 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 কেন?
খেতে দাও আমাকে।
এ মাগের কাছে শুই তা মনে হয় আমি কাবারের কাছে শুয়ে আছি গো। এ মাগের কাছে শুই আমার শান্তি হয় না গো। হ্যাঁ,
এতক্ষণে বুঝতে পেরেছি তোমার আর আমার ভালো লাগে না, তোমার এখন মোটা মাগি পছন্দ।
তোকে ফেলার কোথায় যাবো বল কিনা একটা কথা বলবো, একটু হয়ে যাক। হ্যাঁ, সেইটা
কি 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 কোনটা? ভালো লাগে না।
সেই দিন করলি, সেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে আর আমি শুয়ে শুয়ে করলাম সেই
কি করলাম? আরে মুখ পোড়া মেনছে খুলে বলো।
শালা ঢেবরি, তো সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা করছিল আর আমি শুয়ে শুয়ে গানটা শুনছিলাম, সেই গান।
ও গান তো সেটা বলো।
হ্যাঁ না তুমি মনে করছো লে লাগা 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 লাগা, তাড়াতাড়ি ধরলিস না, লেপাল লাগা।
লাগাবো, তুমি শুনবে? হ্যালো, তাহলে আমি গাই।
হ্যাঁ তুই গায় আর আমি বাচুর।
কি বাছুর কি বাছুর কি বাছুর?
হ্যাঁ তোর এড়ি বাচুর আমি।
আমি গাই মানে আমি গান গাই, গায়িকা।
ও গান গাই সেইটা লেগা।
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
বলে আরে বলে আরে শ্বশুরের পিঠে, বলে আরে শ্বশুরের পিঠে তোর মাকে।
কি বললে? আমার মা কি
আমি বললাম তোর মাকে ওই দেবগ্রামের বাজারে গিয়ে চুড়ি কিনে দেবো, তাই বলছিল।
চুরি কিনে দিবা? এই শোনো, এইভাবে চলবে না সংসার, তোমাকে একটা যে কোনো ব্যবসা বা কাজ করতে হবে। একটা কথা বলবো, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে যা পাবা তাই কিনে নিয়ে আসবা।
কি বাজারে যাবো? হ্যাঁ হ্যাঁ, যা পাবো তাই কিনে নে, কিন্তু টাকা?
হ্যাঁ। টাকা?
হ্যাঁ দে টাকা দে।
আরে টাকা আমি দেব। দিব?
না বাজার এই দা চলে
হ্যাঁ গো, কোথায় ছিল
মাল আনলোড করতে গিয়েছিল।
মাল? ওই রস দিলাম।
হ্যাঁ তোর ওই মাল আনলোড করতে গিয়েছিল।
শোনো, আমি তোমায় টাকা দেবো, আমার কাছে টাকা জমানো আছে।
হ্যাঁ দে টাকা দে,
কোন টাকা বলো তো?
দে দে দে, তোর ও কথা বলতে হবে না, তুই টাকা দে আগে।
টাকা দিব?
হ্যাঁ দে টাকা দে। এই ক টাকা?
এই না। হ্যাঁ, 10 টাকা।
এই 10 টাকা। এই মাগি 10 টাকার বাজার হবে?
10 টাকা হবে না?
এই বাজারের খবর জানিস?
তাহলে
এই দাঁড়া দাঁড়া, বাজারের খবর জানিস?
না, জানি না।
এই দেখ, সেদিন দেবগ্রামের হাট যাচ্ছিলাম, আর দেবগ্রামের হাট দিয়ে দেখছি ধুমা উঠছে।
যাচ্ছিলে? হ্যাঁ।
জানিস কেমন ধুমা উঠছে?
কেমন?
ওরে বাজার দরে লেগেছে রে আগুন, ও কিনি বাজার দরে লেগেছে রে আগুন।
তাই নাকি? আচ্ছা,
ওই যে 16 টাকা আলুর কেজি, 60 টাকা বেগুন।
তারপর? ও মা গো,
বেগুনের দাম এখন আগুন। ওরে 16 টাকা আলুর কেজি, 60 টাকা বেগুন।
আচ্ছা তাই?
এবার বাজার দরে লেগেছে রে আগুন, দরে লেগেছে রে আগুন, ওরে বাজার দরে লেগেছে রে। 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা।
কি বলো,
10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা।
তাই নাকি?
আবার চালের দাম জানিস?
না।
ওরে 50 টাকা চালের কেজি, আমরা কি খাবো বলুন?
ও মা গো, তাই তো।
এবার বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন।
নাচতে নাচতে কোলে উঠে পড়েছে কেন গো?
মজা লেগে গেছে তার লেগে।
নাম ছিলই তো না।
আমার শাল্লা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে। বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
খাবে তো শালা বাবু বলে কথা।
সর্ষের তেলের দাম জানিস?
না।
ওরে সর্ষের তেল 200 টাকা, আমার মাথায় চাপলো খুন।
ও বাবা গো,
এবার বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন।
লে হালুয়া। বলো।
ও বাবারা, ধনরা, খেপারা, ও বাবা, ও চাচা, এই তোমার বৌমা থাকলো দেখবা। ও বাজি, তোমার ভাবি থাকলো
এই কি বলছো ওদেরকে?
বাজার।
আরে বাবা, ওদেরকে পাহারা দিয়ে যাচ্ছ, ওরাই জানো তো আমাকে রোজ রোজ দেয়।
হ্যাঁ,
ওরাই, তুমি চলে যাও আর ওরাই এসে দিয়ে যায়,
তোকে কি দেয়?
আমিও ওদেরকে দিই।
পাহারা। আমি মনে করছি চকলেট দেয়, মানে মনে করছি আইসক্রিম ঢুকাই, আমি মনে করছি তোর আইসক্রিম দেয়।
না না, আইসক্রিম দেবে কেন? আইসক্রিম খেয়ে খেয়ে গলা বসে গেছে।
তাহলে গিনে গেলাম, গিনে গেলাম।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া,
তোকে ছেড়ে যাব কোথা তুই যে অসের গোড়া, তোকে ছেড়ে যাব কোথা তুই যে অসের গোড়া।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
ও গিন্নি যাব আমি মরে।
আরে বয়ে গেছে লোকের কাছে খাবো ভিক্ষা করে,
আসতে কি করে খাবে?
ভিক্ষা করে।
কাদের কাছে?
আরে এদের কাছে, পাড়া গ্রামের লোকের কাছে।
এই লোক ওনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ যাবো।
তুই ভিক্ষা চাইতে যাবি? এরা তোকে ভিক্ষা দেবে না রে, তোর যা রূপ চেহারা।
কেন দেবে না? কেন দেবে না? হ্যাঁ,
এই চেঙ্গাদের কাছে গেলে, এই চেঙ্গাদের কাছে গেলে ও তোকে দেবে না।
আই তুই যা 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 রে, ওরে হাত চারা, তুই যা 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 রে, ওরে হাত চারা।
গিন্নি যাবো আমি মরে।
আরে বয়ে গেছে লোকের কাছে খাবো ভিক্ষা করে,
এই ঝুলাদের কাছে গেলে ও তোকে দেবে না।
তুই যা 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 রে, ওরে হাত চারা, তুই যা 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 রে, ওরে হাত চারা, তুই যা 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 রে, ওরে হাত চারা, তুই যা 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 রে, ওরে হাত চারা।